আমার বন্ধুরা যদি বলে যে ঝাপসা ঝাপসা আসছে, তাহলে ক্যামেরাম্যান আমি চেঞ্জ করে ফেলবো।
হ্যালো, কচি করে ভালোবাসা থাকলো তোমার জন্য,
সে কেমন ভালোবাসা!
জুম করে ভালোবাসা।
তুমি কি ফেসবুক নাকি?
<laughs> দেখি তোমার মেহেন্দিটা কেমন হয়েছে,
বলবে না তো বাজে হয়েছে।
দেখাও।
এইটাকে দেখো কেমন হয়েছে বন্ধুরা, সবাই একটু কমেন্টে জানিও।
ও
আমি কিন্তু ভালো মেহেন্দি পরতে পারি না, আর পার্লারেও আমি যাই না কখনো মেহেন্দি করতে বা মেকআপ করতে। আর এই দেখো, এইদিকে একটা ডিজাইন করলাম, আর এই একটা নিউ ডিজাইন করছি। আমি কিন্তু একা একাই করি। ভালো দেখা যাচ্ছে? ভালো দেখা যাচ্ছে? তাহলে কি মোবাইল ধরেছো যে ভালো দেখা যাচ্ছে না? ক্যামেরাম্যান বাজে ক্যামেরাম্যান, এত সুন্দর মেহেন্দি করেছি কষ্ট করে, উফ পাটা সব অবশ হয়ে গেছে। সত্যি ভালো দেখা যাচ্ছে না? আমার বন্ধুরা যদি বলে যে ঝাপসা ঝাপসা আসছে, তাহলে ক্যামেরাম্যান আমি চেঞ্জ করে ফেলবো।
ওগো না প্রিয়ে, তোমার ভিডিওটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
ও হো হো, তাহলে বলছো কেন? তাই? তাহলে thank you সোনা। সত্যি ভালো লাগছে তো বন্ধুরা?
হ্যাঁ, বাজে লাগছে একদম। ঘোড়ার ডিম করছে 2 ঘন্টা বসে বসে।
মুছে দেবো কিন্তু আমি।
মোছো, দেখি কেমন সাহস আছে তোমার।
কেন একটু মনটা ভালো করার জন্য বলতে পারো না যে ভালো হয়েছে?
টাইম পাস করে মেহেন্দি করছে।
টাইম পাস করছে, মেহেন্দি করছে। কোনোদিন তো করে দিতে পারো। সেদিন আমি একটা ভিডিও ডুয়েট করেছিলাম, বরটা এইখান থেকে এইভাবে প্যাচ দিয়ে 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 ঠিক এরকম দাগ এরকম করে করে গোটা হাতে মেহেন্দি করে দিয়েছে।
তো কি হয়েছে?
তুমিও তো দিতে পারো।
আমিও কি সেই বরের মতো নাকি? বর দিয়েছে। হ্যাঁ,
নিজে দেবে না ছাড়, আমার বন্ধুরা বলবে। বন্ধুরা তোমরাই বলবে তো কেমন হয়েছে মেহেন্দিটা। বলে এই মেহেন্দিটা কি খারাপ?
সবাই বলবে এক পচা বাজে। দেখো এ না যে নিকট থেকে দেখলে হেভি লাগছে। ও দেখি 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 দেখি, এ সুন্দর হয়েছে,
ধর, এত কষ্ট করে করছি।
সুন্দর হয়েছে। সবাই বলবে, যে খারাপ বলবে তার সঙ্গে আমি বোঝাপড়া করে নেব। কে বলেছে খারাপ হয়েছে?
সত্যি
হ্যাঁ, দারুণ হয়েছে একদম।
তাহলে দারুণ হয়েছে।
দেখি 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 দেখি,
ঠিক আছে।
এই ডিজাইনই প্রথম দেখলাম আমি।
তাই এটা আবার একটু বেশি বেশি হয়ে গেল। বন্ধুরা তোমরাই বলবে তো, ও নকশা দিচ্ছে পরে পরে।
একটা ক্যাটালগ আছে আমার কাছে মেহেন্দি লাগানোর, তো সেই ক্যাটালগে তো এরকম ডিজাইন নেই।
তাই
তুমি আবার কোন ক্যাটালগ থেকে বার করলে এটা?
এই তো মন থেকে বার করলাম। তাও দেখো কান খোঁচানো তুলো দিয়ে, কান খোঁচানো তুলো দিয়ে মেহেন্দি করছি।
ও,
আমাকে চোখ দিয়ে দেখো, মানে আমাকে কান্নাই করতে হলো তোমাদের দাদাভাইয়ের কথা শুনে। ও যে আমাকে খেপাচ্ছে সবসময়ের মতো, আমি তো বুঝতেই পারিনি।
খেপাবো না তো তোমাকে ইয়ে করবো নাকি?
তোমরাই বলবে বন্ধুরা, ওর কথা বাদ দাও তো, বিশাল নকশা করে, নকশাবাজি এটা ছেলে।
এটা নকশা নয়। হুম,
নকশা নাতে কি এত সুন্দর মেহেন্দি করেছি, তো তুমি যেভাবে বললে আমার চোখ দিয়ে জল চলে এসছে।
ঠিক আছে, তুমি তোমার মনের মতো করো করো, খুব ভালো হয়েছে। হয়েছে, thank you.
এবার ঠিক আছে, বোর মন রক্ষা করতে পারো না, মিথ্যে কথা বললেও তো ভালো লাগে। তো সবাই বলবে কিন্তু সত্যি কথা বলতে কেমন হয়েছে, কেউ আবার তোমাদের দাদা ভাইয়ের মতো যেন বলো না যে বাজে হয়েছে। ওর তো কোনো কিছুই ভালো লাগে না।